আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমরা এসেছি ইউরোপের একটি প্রসিদ্ধ দেশ পোল্যান্ডের শহর মিড্রয়ে। মিড্রয়ের ঠিক পাশেই একটি চমৎকার সমুদ্র সৈকত আছে। এই সমুদ্র সৈকতের একটি ভিন্ন জিনিস দেখাবার জন্য আজকে মূলত আপনাদেরকে আমি এই ভিডিওতে এসেছি। এই সৈকতে অনেক পর্যটকরা আসেন এবং সমুদ্রের সৈকত থেকে অনেক বড় একটি ব্রিজ আমরা দেখতে পাচ্ছি। বেশ ওই মাথা থেকে অনেক দূর পর্যন্ত ব্রিজটা চলে এসছে এবং এই পর্যন্ত ব্রিজটা চলে আসছে। এখানে মূলত মানুষ এ পর্যন্ত আসে এবং সমুদ্রের দুই পাশকে উপভোগ করে। যেটা দেখানোর জন্য আপনাদেরকে মূলত আজকে এই ভিডিওতে আমি এসেছি সেটি হলো, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে এখানে অনেকগুলো তালা ঝুলানো, একটা দুইটা নয়, অগণিত তালা একসাথে। এখানে কয়ত 2 3 4 5 6 7টা তালা শুধু এখানে এক জায়গা। এভাবে এখানে কতগুলো, এভাবে অনেকগুলো তালা। ওই সাইডে যদি আমরা জুম করে একটু দেখাই, অনেকগুলো তালা। আমার মনে হয় আমাদের দেশে অনেক গ্রামের তালার দোকানে এতগুলো তালার কালেকশন হয়তো নেই কারোর কাছে। বিশেষ করে এত ব্র্যান্ডের তালা তো বাংলাদেশে কোনো তালার দোকানে যে নাই সেটা মোটামুটি পরিষ্কার। এই যে যতগুলো জায়গা আছে এ পাশে আমরা দেখতে পাচ্ছি অগণিত তালা, অগণিত তালা। অবাক করা বিষয় হলো এই তালাটা শুধুমাত্র এই ব্রিজের শেষ মাথায় নয়, এই ব্রিজের আমরা যদি ওইদিকে দেখি তো আমরা দেখব যে দুপাশে দুনিয়ার তালা। এই তালাগুলো প্রত্যেকটা তালাতে কিন্তু নাম লেখা আছে রীতিমতো। কপত কপতিরা তাদের দুজনের নাম লিখে রাখেন, লিখে তালা মেরে দেন। তারা মনে করেন যে এর মাধ্যমে তাদের সম্পর্ক বোধ হয় এরকম তালার মতো লেগে যাবে এবং অটুট থাকবে, এই সম্পর্ক বোধ হয় আর ভাঙবে না। এ ধরনের বিশ্বাস আমাদের দেশেও আছে, কিন্তু আমি অবাক হয়েছি যে ইউরোপের এই উন্নত দেশে, এত শিক্ষিত সমাজে, এত বিজ্ঞান মনস্ক মানুষদের মধ্যেও এ ধরনের কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস আছে এবং এরকম তালার বিশাল বড় সারি এখান থেকে নিয়ে একেবারে ব্রিজের শেষ মাথা পর্যন্ত মনে হয়।